কি করছিস এগুলো?
কে কবে আদৌ প্রতিযোগিতা করা হয়?
আমার দিকে দেখা।
আঠারোশো খ্রিস্টাব্দে।
এই কি হচ্ছে এখানে? ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও চলে যাক, অন্য কোথাও চলে যাক, আমি ওকে বিক্রি করে দেবো।
কবে আবির্ভাব হয়েছে? কবে আবির্ভাব প্রতিযোগিতা করা অঙ্ক পদার্থ
দেখো ওকে রাখবো না, এত দুষ্টুমি করে ও বাড়িতে। মাটি মুখে দিয়েছে, হাই রে। ওই দেখো কি দেখেছে, কি দেখেছে ও, ওই দেখো পাখি দেখেছে, ঝুলা শুরু হয়ে গেছে, ঝুলা কোম্পানি এটা।
পাখি।
দেখো কেমন করে ঝুলছে। দেখো সকালবেলার ভাবটা দেখো, ও দিদি খাচ্ছে, খাবার খাচ্ছে, যেহেতু স্কুলে যাবে, আর ওর ভাবটা একবার দেখো, রাগের আগে একটা বড় পাথর মুখে করে নিয়ে এসে ওখানে বসে বসে পাথরটা মুখে করে এখন খেতে বসেছে রাগের ঠেলায়। এত শরীরে রাগ। এই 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 তুই এই পাথরটা খেয়ে তোর পেট একদম, তোর পেট ভর্তি হয়ে যাবে, তোর আর মাংস খাওয়া লাগবে না, ঠিক আছে? মাংস আর খেতে হবে না আজকে তোমার। দেখো কিভাবে কি কায়দায় ধরবে বুঝে পাচ্ছে না। দেখো দেখো, আর এই যে এনে এদিকে খেতে বসেছে পিছন ঘুরে, আর ওকে দিচ্ছে না, রেগে যাচ্ছে। গাড়ি যাচ্ছে কোথায় কি যাচ্ছে তাও কানটা খাড়া। ওর খাওয়া হয়ে গেছে, স্কুলে যাবে, আর এদিকে খেতে পায়নি, ও মানে চেয়েছে দেয়নি, সেই জন্য রেগে যাচ্ছে। ভাবলাম যে ঘরে ভীষণ ঠান্ডা, যেহেতু ছানের উপরে ঠান্ডা লাগছিল, ওই জন্য ভাবলাম রোদে একটু বেঁধে দিই, কারণ রোদ্রে একটু গরম গরম বোধ হবে। তাই আমি নিয়ে এসে, আমি নিয়ে আসিনি, তো ও মানে বরমশাই নিয়ে এসে বেঁধে দিয়েছে। আর দেখো, আর বাঁধার সঙ্গে সঙ্গে এই যে যা কিছু পাবে মুখের মধ্যে হাঁ করে দিয়ে দেবে। ওর ভাবটা একবার দেখো, দেখো কেমন করে দিচ্ছে, ওর বুদ্ধিগুলো একবার দেখতে হবে শুধু। মাটিতে চলে আসলি তো, আবার মুখে করে নিয়ে যাও। এত রাগ, আজকে ওটা খেয়ে থাকবি, আজকে কোনো খাবার খাবি না, কোনো খাবার আমি দেবোই না তোকে। খাবার দিয়ে তোকে কি হবে? তুই কোনো খাবার খাস না, তোকে খাবার দেবো না। তুই মাংস ভাত খাবি? খাবি মাংস ভাত খাবি? পাখির ডাক শুনেছে, একটু পাখি পক্ষী আসার কোনো উপায় নেই আমাদের বাড়িতে, আসলেই হয়, আসলেই খেপে যাবে। আর আমি এদিকে বসে আছি, এদিকে পড়াচ্ছি। আর আমার মেয়ে এখন স্নান করবে, স্কুলে যাবে, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার কর্ম আমি করছি, আর ওর কর্মটা ও করছে। তোমার কর্মটা তুমি করো। ছত্রিশ পর্যন্ত লিখে বসে আছো কেন? সাঁইত্রিশটা লেখা যাচ্ছে না?
সাত সাত তিরিশ তিন দশ তিরিশ
পরিষ্কার করে লিখবি, লেখাটা সুন্দর। এই এই এদিকে ঘোর ঘোর ঘোর, তাকা আমার দিকে, এই তাকা, এই এই এনে ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, ধর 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 ধর, এনে ধর ধর ধর।
চল্লিশ।
এখনো এটার দিকে খেয়াল নেই, ওইটা হাই রে, দে ফেল ফেল, মুখ থেকে ফেল, মুখের থেকে ফেলতে বললাম তো। ওরে বাবা, রেগে যাচ্ছে কেমন দেখো, তাহলে দেখো কেমন রেগে যাচ্ছে। ওটা ওটা দেবে না। এত রাগ, দাঁত খিচিবিচি করছিস তুই আমাকে? ঠিক আছে, তোকে আজকে খেতেও দেবো না, তুই দাঁত খিচিবিচি কর। দেখেছো? তাহলে দেখো ওটা দেবে না, দাঁত খিচিবিচি করছে। বাবা বাবা, দেখেছিস কেমন রাগ দেখেছিস? ওটা দেবে না, দাঁত খিচিবিচি। দে ওটা দে, অত দুষ্টু কেন? ও মেয়ে, একটু ভয় নেই। দিতে চাইছে না, দেবে না আমাদের, আমি আর নেবও না। ওর দেখে আমারই ভয় লাগছে। ও যেমন করছে বিশাল লাগে রেগে গেছে, যে যেহেতু ভাত দেওয়া হয়নি। তো চলো টাটা, আজকে এখানেই শেষ করছি।